আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা দেখো সবাই মিলে আমি কি আঁকছি। এই আঁকাটা খুব সুন্দর আঁকা। তো আল্লাহ ঘাসের উপরে কিভাবে ফুটে উঠেছে তোমরা দেখবে। এই আঁকাটা তোমরা শিখেও নেবে। কখনো প্রয়োজন পড়লে তোমরা এইভাবে আস্তে আস্তে আঁকবে। আঁকাতে কোনো তাড়াতাড়ি করবে না, কেন তাড়াতাড়ি করলে আঁকাটা খারাপ হতে পারে। সেই কারণে যা কিছু আঁকবে তোমরা একটু বুঝে বুঝে আঁকবে, একটু দেখে বুঝে আঁকবে। এ দেখো সুন্দর সুন্দর ঘাস তৈরি হচ্ছে কীভাবে, দেখো। তোমাদের ভালোবাসায় আমি অনেক খুব সুন্দরভাবে আঁকতে শিখেছি। তোমরা আমাদের পাশে থাকবে, তোমরা আমাদের আঁকাটা দেখবে, খুব ভালো আঁকছি আমি। আঁকাটা কেমন হয়েছে তোমরা জানাবে লিখে। এই দেখেছো তো কীভাবে ঘাসগুলো তৈরি করা হচ্ছে, দেখে নাও। তোমরা না দেখলে বুঝতে পারবে না কীভাবে এই ঘাসগুলো তৈরি করা যেতে পারে। বুঝতে পারছো তো ঘাসগুলো কেমনভাবে আস্তে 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 সাজানো হয়েছে, দেখে নাও। ভিউয়ার্স, আল্লাহ লেখাটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এ দেখো ঘাসের উপরে হলদে রং দিয়ে সাজানো হচ্ছে ছোট ছোট ফুল। যেমন ঘাসের উপরে কিছু কিছু ফুল জন্মায় হলদে হলদে ছোট ছোট ফুল। এই দেখো কত সুন্দর ফুটে উঠেছে ফুলগুলো। প্রত্যেকটা ঘাসের মাথায় সুন্দর সুন্দর ছোট ছোট ফুল যেন ফুটে উঠেছে। এই দেখো একটা ফোটাতে। তোমরা আঁকাটা দেখো, দেখে বলবে কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।